সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, ভিডিওতে আপনাদেরকে যে ঘাসগুলো দেখাচ্ছে এগুলো হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। ঘাসের সেরা বা ঘাসের রাজা কেন বলা হয় তার প্রমাণ আপনারা লক্ষ্য করুন। প্রতিটা ছোপে অনেকগুলো ঘাস হয়। I mean প্রথম পর্যায়ে এটা প্রথমবার রোপণ, তাতেই দেখুন কেমন ফলন হয়েছে, মাশাআল্লাহ। বাম্পার ফলনশীল একটি ঘাস এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস এই স্মার্ট নেপিয়ার। গরু ছাগল উভয়ই খুব পছন্দ করে এই ঘাসটি, কারণ এই ঘাসের পাতা বেশি, ডাটা কম। অন্যান্য ঘাসের একটু বয়স হয়ে গেলে ডাটা শক্ত হয়ে যায়, গবাদি পশু খেতে চায় না, অপচয় করে ঘাস। কিন্তু এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস অপচয় করে না। I mean পাতাগুলো অনেক সফট, ডাটা খুবই সফট, যার ফলে এই ঘাসটি খুব মজা করে খায়। সকল গবাদি পশুর একটি মুখরোচক ঘাস এই স্মার্ট নেপিয়ার। চাইলে চাষ করতে পারেন, শুকনো উঁচু জমিতে চাষযোগ্য। যে সমস্ত জমিতে বর্ষাকালে পানি জমে না বা বৃষ্টি হলে পানি জমে থাকে না, এই সমস্ত জমিতে এই ঘাসগুলো চাষযোগ্য। আমাদের কাছে হাই কোয়ালিটি কাটিং আছে, শতভাগ পরিপক্ক কাটিং পাবেন, গ্যারান্টি সহকারে কাটিং পাবেন এবং বড় সাইজের কাটিং পাবেন। চাইলে চাষ করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে কাটিং নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করছি। স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাইলে চাষ করতে পারেন, প্রচুর ফলন হয় এই ঘাসের। এই যে দেখুন, এক এক ছোপে ঘাস কাটলে পরে এক এক বোঝার কাছাকাছি সমপরিমাণ ঘাস হয়ে যায় প্রায়। এই ঘাসটা কিন্তু অল্প বয়সী ঘাস, তাই দেখুন কেমন ফলন হয়েছে। আর ওই যে ওই পাশে আছে আমাদের বড় বড় ঘাস, I mean cutting উপযোগী ঘাস। ওখান থেকে আমরা কেটে কেটে আপনাদের ওই যে দেখুন ঘাস কাটতেছে, আমরা ওই কাটিংগুলো ডেলিভারি করছি। তাহলে চাষ করতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে কাটিং নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নতুন নতুন ঘাসের সকল ভিডিও দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।